হ্যালো গাইস, আমরা এখন আছি কি একজনই ঝর্ণা, ঝর্ণার নামটাও জানি না, মেলা কেদা। এই কেদার মধ্যে জীবন তছনছ। সো আপনারা কেউই ভুল করেও এই সীতাকুণ্ড ঝর্ণার মধ্যে আইবেন না, আইলো গরুর গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন বাড়িতে। গরুর গাড়ি নিয়ে আসলে মোটামুটি আপনারা মনে করেন যে ভালো ভিউ দেখতে পারবেন। হুম, পাহাড়ে যে উঠবেন ওটার সময় আপনারা এই করবেন, গরু গাড়ি দিয়ে উঠবেন। যার বাসায় গরু গাড়ি নাই, মোষের গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, সেগুলো ধরতে পারেন। ওকে, দেখুন কি কেদা, হুমানে কেদা, হুমানে। ওকে, এই জঙ্গলের মাঝখান দিয়ে অ্যাডভেঞ্চার করে আমরা যাচ্ছি সেই সু ঝর্ণা দেখতে।
কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালা আবারও হাসে, আবারও হাসে। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পালতোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।